খাইনো হাই তাখু বুকু মারে কিসিং ছোন খাইনো হাই লামছু ফিরু তিনি রূপনি দফানি এর কতর ওকের কতর নো বিশিকুতু বানি সিমিল খ্লাই পেলে আগে মহারাজা বি বিক্রম কিশুর মানিক্য দেবপরমণি সিমিন ববাইপারদক বানি ওকের কতর সুদু রূপ নি দফান সিমি আফার ক্লামানি বিশি কুদুক তাবক পর্যন্ত অকের কতন ক্লাইরাই তংকো নকে অকের কতর তাবক তাকলাই দুহা চোবিস বিশি শনিবার ইয়াকেবা তিন তারি আগস দুহাজার চোবিস সাল নি দিন অকের কতর উনাই অকের কতর উনা থাংখানিয়া চি ৰূপনি দফাকৈ ছাল তাৰিখ নিশিং খং গাইজাত আব তিন তাৰিখ আচল পূজা আবন পবিবাৰ দি চাই তাৰিখ আগষ্টকাই পুঙ খং চেবলে আবেনি বিজ্ঞপ্তি কাৰণে চাক্াই মাই অসাকম বিজ্ঞপ্তি ন যত্ন শিথাই যত লোকর যত বংশর যতন আপন তাব কিছা নাই নাই খেয়ে নেবাইরা দিই আপঙ্খা দুই তারিখ আগস্ট শুক্রবার দিন অশুক্রবার সন্ধ্যানী সাতানি শিন খাই নাই অ খংখা তাবুক যে পূজা খেলাই রুপন্দানী রায় বরমগর পূর্ণ সিংলুপি নগ বনপারাও নাই আবংখা দনচকমা রুপনিপারা দুই তারিখ আগস্ট দু হাজার চব্বিশ সাল সঞ্জ সাতত খাই আবু উলো সাইট তিগ খাই লকর থাই ও লাটেগ্রাউন্ডও আবরণ বিজ্ঞপ্তি সুইমানী আর গানাগানি জে পাড়াতমানী হামজাকমা কামি তুইজাকমা কামি তাই হাওয়াই বারী তৈ খাই বরমানায় তাই মরিং পারাবাই কালী কুমার পারা বরখাই তালাচার কামি তৈ যাতায়াত থাঙ্গায় উংমানায় আবরণ বিজ্ঞপ্তিও সাকলাই জখা তাকলাই 2024 সাল কা 95 তম নাগরিকের পূজা আউনি যাতায়াত নকিছ নাই নাইদি টাইপ পয় নাইদি বিয়া লুকুরা বিয়াং পারং ঠানাই মেন রুট আসাম আগতর রা ঠানমানাই আবর অন্য বিবতিয়া সাকলাই জখা আমি পিসান নাই